এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে অবস্থান করা লঘুচাপটি সুস্পষ্ট লঘুচাপ পরিণত হয়ে উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। এর প্রভাবে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ভারতের ত্রিপুরা, মিজোরাম, আসাম এবং মেঘালয়ের বেশ কিছু স্থানে বজ্রসহ হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এই বৃষ্টিপাত আগামী কতদিন চলতে পারে এবং এই বৃষ্টিপাত কেটে গেলে যে তীব্র শৈত্যপ্রবাহের আগমন ঘটতে যাচ্ছে এই বিষয়ে আলোচনা করব এবং আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার আবহাওয়া কেমন থাকবে, কোন কোন অঞ্চলে মেঘ, বৃষ্টি, কুয়াশা হবে সেই বিষয়ে আলোচনা করব। এখন আপনাদের উপগ্রহ চিত্রে নিয়ে যাচ্ছি। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন একদম মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করা লঘুচাপটি আরও শক্তি সঞ্চয় করে ধীরে ধীরে উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে শুরু করেছে এবং এর অগ্রভাগের মেঘের উড়িষ্যা, পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল, সেই সঙ্গে ভারতের মেঘালয়, আসাম এবং ত্রিপুরা রাজ্যেও বিস্তার লাভ করতে শুরু করেছে। বাংলাদেশের মধ্য অঞ্চলে বেশ করে বাংলাদেশের পাবনা, কুষ্টিয়া অঞ্চল, সেই সঙ্গে সমগ্র ফরিদপুর অঞ্চল, রাজধানী ঢাকা, সিলেট অঞ্চল, বরিশাল অঞ্চল এবং কুমিল্লা, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিম অঞ্চলে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে গভীর সঞ্চালনশীল মেঘমালা অবস্থান করছে এবং এই সকল অঞ্চলে হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। আজকে বাংলাদেশের সমগ্র পাবনা, সিরাজগঞ্জ, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, রাজবাড়ী, মাগুরা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা, সমগ্র বরিশাল বিভাগ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, রাজধানী ঢাকা, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের চারটি জেলা, সেই সঙ্গে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, কক্সবাজার, সমগ্র ত্রিপুরা রাজ্য, আসামের শিলচর অঞ্চল, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এই সকল অঞ্চল, পশ্চিমবঙ্গের দক্ষিণ নদিয়া, মুর্শিদাবাদ, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা শহর কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, পুরুলিয়া এই সকল অঞ্চলে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং বাংলাদেশের মধ্য এবং দক্ষিণ অঞ্চলে কিছুটা হালকা বজ্রবৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এই বৃষ্টিপাত আগামী তেইশে ডিসেম্বর পর্যন্ত চলতে পারে। এদিকে বাংলাদেশের বেশিরভাগ অঞ্চলের আকাশ মেঘাচ্ছন্ন থাকলেও সমগ্র রংপুর বিভাগ, সেই সঙ্গে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, গাইবান্ধা এই সকল অঞ্চলের আবহাওয়া পরিষ্কার এবং পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলে মালদা, দিনাজপুর, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এবং উত্তর আসামের বেশিরভাগ অঞ্চলের আবহাওয়া স্বাভাবিক আছে। এই মেঘমালা কেটে গেলে আগামী চব্বিশ তারিখ থেকে ধীরে ধীরে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার রাত এবং দিনের তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে এবং ধীরে ধীরে একটি শক্তিশালী শৈত্যপ্রবাহ বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরায় প্রবেশ করার সম্ভাবনা আছে। এদিকে বঙ্গোপসাগরে অবস্থান করা সুস্পষ্ট লঘুচাপটি পশ্চিমী বাতাস অর্থাৎ হিমালয় এবং পশ্চিম ভারত থেকে নেমে আসা শীতল বাতাসের সঙ্গে সংঘর্ষ করে প্রথম দিকে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হলেও এটি ধীরে ধীরে আবার দক্ষিণের দিকে নেমে যাবে এবং ভারতের চেন্নাই দক্ষিণ অন্ধ্র উপকূলে এটি দুর্বল অবস্থায় আঘাত করার সম্ভাবনা আছে। যেহেতু বঙ্গোপসাগরে লঘুচাপ অবস্থান করছে, ফলে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বাংলাদেশের সকল সমুদ্র বন্দরকে এক নং দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দেখাতে বলেছে। আজ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিকেল পাঁচটায় ঢাকায় বাতাসে আর্দ্রতা রেকর্ড করেছে অষ্টানব্বই পার্সেন্ট। আজ বাংলাদেশের সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা বেজে সতেরো মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ছয়টা বেজে সাঁইত্রিশ মিনিটে। আজ বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল দুইটি স্থানে বান্দরবন ও সন্দ্বীপে একত্রিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়াতে দশ দশমিক ষাট ডিগ্রি সেলসিয়াস। এছাড়া বাংলাদেশের পশ্চিমে ভারতের বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ভারতের উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, গুজরাট, রাজস্থান এ সকল অঞ্চলে আবহাওয়া স্বাভাবিক আছে এবং রাজস্থান এবং পাঞ্জাবের আশেপাশে কিছুটা গভীর ঘন মেঘ, ঘন কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে এবং দক্ষিণ ভারতের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। যেহেতু বাংলাদেশের উপরে মেঘের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, ফলে বাংলাদেশ, পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিম অংশ, ত্রিপুরা রাজ্যের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে রাত এবং দিনের তাপমাত্রা উভয়ই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। এই মেঘ কেটে গেলে ধীরে ধীরে তাপমাত্রা হ্রাস পেতে পারে। বাংলাদেশের নদী অববাহিকায়, সেই সঙ্গে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার নদী অববাহিকায় তীব্র থেকে মাঝারি থেকে তীব্র কুয়াশা পড়ার সম্ভাবনা আছে এবং বেলা বৃদ্ধির সঙ্গে সঙ্গে এই কুয়াশা হ্রাস পেতে পারে। কিন্তু একটি শক্তিশালী তীব্র কুয়াশা বেল্ট সম্পন্ন শৈত্যপ্রবাহ বাংলাদেশের দিকে অগ্রসর হবে। এর প্রভাবে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে তীব্র কুয়াশা দ্বারা আচ্ছাদিত থাকবে। বেশ কিছু স্থানে এই কুয়াশা সারাদিন পর্যন্ত চলারও সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যেহেতু দেশের মধ্যে বৃষ্টিপাত হচ্ছে, ফলে রবি শস্যের ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। এদিকে কৃষক ভাইদেরকে অবশ্যই সচেতন হওয়ার নির্দেশ দেওয়া যাচ্ছে। এবং আপনারা উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন মেঘমালা ধীরে ধীরে দক্ষিণ পশ্চিম দিক থেকে উত্তর পূর্ব কোণ বরাবর অগ্রসর হতে শুরু করেছে।